হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো অনেকেই জানেন যে আমাদের গ্রামের বাসায় একটা পুকুরে আমি মাছ চাষ করতেছি, আর এই পুকুরটা পুরোপুরিভাবে প্রস্তুত এবং মাছও ছাড়া হয়ে গেছে। আপনারা ভিডিওতে দেখছেন, আমি একটা ভিডিও দিছিলাম। তো আজকে আমি এই মাছগুলাকে খাবার দিব, আর খাবার হিসাবে দিব হচ্ছে খোল, যেটা হচ্ছে সরিষার খোল। অনেকে নাও চিনতে পারেন, আবার যারা মাছ রিলেটেড ভিডিও দেখেন বা এগুলা সম্বন্ধে জানেন তারা অবশ্যই চিনবেন। আর এই খোলটা হচ্ছে আমরা যে সর্ষের তেল খাই বা ভাঙাই, তো এই সর্ষের তেল ভাঙানোর পর যে অবশিষ্ট অংশটা থাকে সেটি হচ্ছে খোল বলে। তো আমাদের এখানে খোল বলে, মানে জায়গা ভিত্তিক নাম অন্যটাও হইতে পারে। আর এটা হচ্ছে মাছের জন্য অনেক উপকার একটা জিনিস। এটাতে হচ্ছে পুকুরের প্রাকৃতিক খাবার তৈরি করে আর মাছকেও সুস্থ ও সতেজ রাখে। আর আপনারা যারা পুকুরে মাছ চাষ করেন তারা অবশ্যই প্রতি মাসে একবার হলেও খোল দেওয়ার চেষ্টা করবেন পুকুরে। তো আমি হচ্ছে তিন চারটা কলা গাছ দিয়ে একটা ভেলা বানাইছিলাম। আমাদের এখানে ভেউড়া বলে, অনেক জায়গায় অনেক রকম নাম হইতে পারে। তো ওই ভেলার উপরে উঠেই আমি পুকুরের সব জায়গা দিয়ে ছিটে ছিটে পানি মিক্সিং করে ছিটে ছিটে দেওয়ার ট্রাই করছি বা দিছি যতটুকু পারছি। তো নেক্সটে আমি হচ্ছে একটা নৌকা কিনবো, কারণ মাছরে তো খাবার দেওয়া লাগবে কন্টিনিউ, আর এইভাবে তো প্রতিদিন খাবার দেওয়া একটু কষ্টকর, বা এই ভেলাটাও ঠিক অনেক দিন থাকবে না, হয়তো এক মাস বা বিশ পঁচিশ দিন পর নষ্ট হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আমি একটা নৌকা কিনবো, তো নৌকার আপডেট দিব, এবং এই পুকুরে হচ্ছে একটা হাঁসের জন্য ঘর উঠাবো, যে কিছু হাঁস পালন করব এই উপরেই। তো ওইটা নিয়েও আপনাদের আপডেট কিছু ভিডিও দিব, তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন সবাই। আর আমার হচ্ছে এরকম খামার রিলেটেড ভিডিও হইলেও আমার মেন হচ্ছে কিন্তু আমি পাখি পালন করি। আমার এই চ্যানেলটা পাখির চ্যানেল হিসাবেই খোলা হয়েছিল। আমি পাখি পালন করব ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো। আর পাখি নিয়েও ভিডিও আসবে, খামার রিলেটেডও ভিডিও আসবে। তো সবাই আমাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এখানে এই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।